জাকির হোসেন সুজন, আমি Rajshahi government model school and কলেজের একজন ছাত্র। আমি একজন ভুক্তভোগী, মানে আমার ছোট ভাই আর এ ফিজিক্স নামক একটা প্রতিষ্ঠান আছে কাদিরগঞ্জে, ওই প্রতিষ্ঠানে ভর্তি হয়েছিল। তো ভর্তি হওয়ার কারণে কোনো একটা কারণে, মানে এই দু হাজার পঁচিশ সালের ফার্স্ট ইয়ারের সেই স্টুডেন্ট, তো সায়েন্স থেকে সে কমার্সে চলে গেছে, মানে সাবজেক্ট পরিবর্তন করার জন্য। তো সেটা সে জানতো না, মানে পরবর্তীতে যখন সেখানে যায়, হাফ পেমেন্ট করা ছিল আর এ ফিজিক্সে, হাফ পেমেন্টটা তুলতে যায়, একদিনও ক্লাস করেনি সে, একদিনও ক্লাস করেনি, শুধু ভর্তি হয়েছে, সাত হাজার টাকা পেমেন্ট করা হয়েছে। তো পেমেন্টের পর দুই মাস হয়ে গেছে, তারা আমাদেরকে অজুহাত দিয়েছে যে দুই মাস অলরেডি হয়ে গেছে, সাত হাজার টাকা পেমেন্ট করেছে, তারা অনলাইনে টাকা দিয়েছে, ওখানে টাকা দিয়েছে, এরকম সেরকম মেলা অজুহাত দেখে আমাদেরকে এক টাকাও রিটার্ন করেনি। আমরা যে সাত হাজার টাকা দিয়েছি, সাত হাজার টাকা থেকে একটা টাকাও আমাদেরকে তিনি রিটার্ন করেনি। অথচ সেখানে আমাদের শুধু ভর্তি হওয়াই হয়েছে, একটা দিন ক্লাস করা হয়নি। আমরা ওদেরকে বললাম, অনেক রিকোয়েস্ট করলাম যে দেখেন সাতটা হাজার টাকা মানে আমাদের কাছে অনেক কিছু, আমাদের পুরা বছরের একটা প্রাইভেটের টাকা। তো সাত হাজার টাকার থেকে আপনি যদি আমাদেরকে অল্প কিছু কেটেও যদি রিটার্ন করেন পাঁচ হাজার চার হাজার, তাও আমাদের অনেক কিছু উপকার হবে। কিন্তু তিনি আমাদের কোনো কথাই শুনলেন না। তিনি আমাদেরকে বিভিন্ন ধরনের অজুহাত দেখে উল্টা তিনি বলছেন যে এতদিন ক্লাস করেনি, জরিমানা যদি হিসাব করা হয় তাহলে আরও কিছু টাকা তিনি আমাদের কাছে পাবেন। এরকম আমরা ভুক্তভোগী হয়েছি, আমরা এটি চাচ্ছি না। আমরা এটার বিরুদ্ধে মানে দাবি জানাচ্ছি যে আমাদের সাথে যেন একটা ন্যায় বিচার করা হোক, আর এই কোচিং সেন্টারের যে নিয়ম নীতিমালা এটা যেন পরিবর্তন করা হোক, মানে বাৎসরিক ভিত্তিক মানে টাকা অগ্রিম যেন না নেওয়া হোক, মাসিক ভিত্তিক যেন করা হোক। কারণ বাৎসরিক টাকা দেওয়া হচ্ছে, মাসে অনেকজন বাসায় চলে যাচ্ছে কোনো কারণে, পরীক্ষা নাই, স্কুল অফ, তো বাকি যে তিন মাস চার মাস গ্যাপ যাচ্ছে ওই টাকাগুলো আমাদের দেওয়া হচ্ছে, ওগুলা তো আমরা ক্লাস করছি না, ওগুলা তো আমরা ক্লাসে আমাদের ক্লাস হচ্ছে না, তাহলে আমাদের কাছ থেকে কেন ওই টাকাগুলো নেওয়া হচ্ছে? তাহলে ওই গ্যাপগুলো আমাদেরকে পুষিয়ে দেওয়া হওয়া উচিত, কিন্তু হচ্ছে না সেগুলো। সে আমাদের তিন মাস চার মাসেই মানে পুরা বছরের টাকা নেওয়া হয়ে যাচ্ছে, কোর্স ফি এক টাকাও কমানো হচ্ছে না। তাদেরকে যদি আমরা বলি যে আমাদের ফ্যামিলি কন্ডিশন খারাপ, আমাদের কোর্স ফি চোদ্দ হাজার টাকা কিছু কমানো হোক, তারাও বিভিন্ন ধরনের অজুহাত দেখিয়ে কোর্স ফি একটা টাকাও কমানো হচ্ছে না। তো আমরা এটা জোরপূর্বক দাবি জানাচ্ছি যে আমাদের এটা কোনো একটা ন্যায় বিচার করা হোক, এটা মাসিক নিয়ম করা হোক, কোচিং।